আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুরা, আমরা জেনেছি সুন্নাহর ভিতরে রয়েছে কল্যাণ, সুন্নাহর ভিতরে রয়েছে আমাদের চলার জন্য পাথেয়, সুন্নাহর ভিতরে রয়েছে এমন সিস্টেম যা আমার ও আপনার জীবনে বয়ে নিয়ে আসবে কল্যাণকারিতা। আমরা যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুঙ্খানুপুঙ্খ অনুসরণ করে চলি, তিনি যা কিছু যেভাবে করতে বলেছেন করেছেন, আমরা ওইভাবেই করব, এর একটু ব্যত্যয় ঘটাবো না, তাহলে অবশ্যই আমাদের জীবনে এই বিষয়গুলো কল্যাণ বয়ে নিয়ে আসবে। যেমনটা আমরা পানি পান করি, এই পানি পান করতে আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে থেকে করতে বলেছেন। আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, নাহা আইয়াশরাবার রাজুলু কাইমান, তিনি দাঁড়িয়ে পানি পান করতে নিষেধ করেছেন, কঠোরভাবে নিষেধ করেছেন। যদিও তো আমরা শুনে থাকি তিনি জমজমের পানি আবার অজুর পানি দাঁড়িয়ে পান করার অনুমতি দিয়েছেন বা তিনি করেছেন। সার্বিকভাবে হাদিস বিশ্লেষণ করলে আমরা বুঝতে পারি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিড়ভাট্টার কারণে, সমস্যার কারণে তিনি যে কয়বার দাঁড়িয়ে পানি পান করেছেন, এটা ছাড়া তিনি সর্বদাই বসে পানি পান করেছেন, সেটা জমজমের হোক আর সেটা অজুর পর্বের হোক। অতএব আসুন আমরা সর্বদাই পানি পান করার আদব, শিষ্টাচারিতা, ভদ্রতা রক্ষা করি, বসে থেকেই পান করি। সম্মানিত উপস্থিতি, দাঁড়িয়ে পানি পান করলে চারটা সমস্যা হবে। এক, বদ হজম। দাঁড়িয়ে পান করলে আপনার গ্যাসের সমস্যা বেশি দেখা দিবে, হজমটা সঠিকভাবে হবে না। আসুন আমরা বসে পানি পান করি। দুই, ট্রিগার আর্থাইটিস। আর্থাইটিসকে ট্রিগার করবে যদি আমি আপনি পানি দাঁড়িয়ে পান করি। তিন, ফুসফুসের সমস্যা দেখা দিবে। সম্মানিত উপস্থিতি, তাই আসুন আমরা পানি বসে পান করি। আর চার নাম্বার, দাঁড়িয়ে পানি পান করলে কিডনির সমস্যা হয়। আমরা দাঁড়িয়ে যখন পানি পান করি, সরাসরি কিডনিতে গিয়ে পানি হিট করে, এতে আমাদের কিডনির সমস্যা দেখা দিতে পারে। অথবা আসুন সুন্নাহ মানি, সুন্নাহ দিয়ে জীবন গড়ি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।